এই মুহূর্তে যে প্রশ্নটা ঘুরছে যে তাহলে কি দল বদল করা, ফুল বদল করা, জোড়া ফুল থেকে পদ্মে যাওয়াটা শুভেন্দু অধিকারীর শুধুই সময়ের অপেক্ষা? ইতিমধ্যে অঙ্ক কষা শুরু হয়ে গেছে যে তাহলে কার লাভ কার ক্ষতি। দেখুন,
সোনালী গুহ প্রকাশ্যেই বলেছিলেন তৃণমূলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। গত কবছরে অনেকেই তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছেন। বড় নাম মুকুল রায় এবং অর্জুন সিং, শোভন চট্টোপাধ্যায় ও নিশীথ প্রামাণিক, সৌমিত্র খাঁ কিংবা অনুপম হাজরা, শঙ্কুদেব পণ্ডা সহ অন্য নেতাকর্মীরা সেই তালিকায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে রাজনীতি করলেও শুভেন্দু অধিকারী যে তৃণমূলের আর পাঁচজন নেতার মতো নন তা সাম্প্রতিক ঘটনাক্রমেই স্পষ্ট। নন্দীগ্রাম করা শুভেন্দু তৃণমূলে আলাদা ওজন, অন্য দলে গেলেও বাংলার নেতা হিসেবে সেই ওজন তাঁর থাকবে বলেই রাজনৈতিক মহলের ধারণা। তাদের মতে নিঃসন্দেহে শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে গেলে ধাক্কা খাবে ঘাসফুল শিবির। শুভেন্দুর অনুগামী বিধায়ক, নেতা ও নিচুতলার কর্মীরাও দল ছাড়লে তৃণমূলের বিপদ। শুভেন্দুর দলত্যাগ ভোটারদের কাছে যে বার্তা দেবে তাও তৃণমূলের কাছে কাঙ্ক্ষিত নয়।
দু ডজনের বেশি বিধায়ক মন্ত্রী আমাদের সংস্পর্শে সম্পর্কে আছেন। এই সরকার মেজরিটি মার্ক হারিয়েছে বলে মনে হচ্ছে। মহামহিম রাজ্যপালের উচিত রাজ্যের মুখ্যমন্ত্রীকে আস্থা ভোট নিয়ে বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ দেওয়ার নির্দেশ দেওয়া।
তবে শুভেন্দু বিজেপিতে গেলে একদিকে কিন্তু তৃণমূলের অনিশ্চয়তায় ভোগা কমবে। শুভেন্দু বিজেপিতে গেলে ভোটের ছ মাস আগেই দল সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়ে যাবে তৃণমূল শীর্ষ নেতৃত্ব। দলের সব স্তরে বার্তা যাবে দলে থেকে দর কষা যাবে না, না পোষালে দল ছাড়তে হবে।
না গেলেই খুশি হতাম এবং এখনও যদি না যায় তাহলে খুশি হব, কিন্তু দল আপন মনে এগিয়ে চলে চলবে। তৃণমূলকে ভাবতে হবে না জেতার ব্যাপারে বা সরকার তৈরি করার ব্যাপারে গালে হাত দিয়ে চিন্তা করতে হবে না, কারণ আমাদের একটা মমতা ব্যানার্জি আছে, আর কোনো পার্টির নেই।
শুভেন্দুতে তৃণমূলের ভালোমন্দ নিয়ে হিসেব কষা চলছে। তবে অধিকারী পরিবারের ছেলে পদ্ম শিবিরে গেলে বিজেপির লাভই লাভ। শুভেন্দু বিজেপিতে গেলে ভোটের আগে বহাল থাকবে তৃণমূল থেকে যোগদান মেলা। শুভেন্দুকে সামনে রেখে বুথ স্তরে সংগঠনের ফাঁক ফোকর মেরামত করতে পারবে গেরুয়া শিবির। শুভেন্দুর দলত্যাগ ভোটের আগে ভোটারদের কাছে বিজেপির জন্য সদর্থক বার্তাও পৌঁছে দেবে। সব মিলিয়ে নিজেকে টাগ অফ ওয়ারের কেন্দ্রে নিয়ে এসে বাংলার রাজনীতিতে ঝড় তুলে দিয়েছেন Suvendu Adhikari. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
আর শুভেন্দু অধিকারীকে নিয়ে যেদিন এই জল্পনা সেদিন সকাল থেকে নজরটা ছিল দিল্লির দিকে, কারণ নিশীথ প্রামাণিকদের সঙ্গে নিয়ে মিহির গোস্বামী তিনি পৌঁছে গেলেন দিল্লিতে এবং আজকে সন্ধে সাতটা পনেরো মিনিট নাগাদ কৈলাস বিজয়বর্গীর হাত থেকে তিনি বিজেপির পতাকা তুলে নিলেন এবং তার দাবি জি চব্বিশ ঘন্টাকে তিনি বলছেন যে কেন্দ্রে এবং রাজ্যে পৃথক সরকার থাকায় নাকি উন্নয়ন ব্যাহত হচ্ছে এবং সেই জন্যই নাকি তার দল বদল। কি বললেন মিহির গোস্বামী শুনুন।
উত্তর বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে, উত্তর উত্তর বাংলার মানুষ আর্তনাদ করছে, উন্নয়ন চায়। আমার মনে হয়েছে সেই উন্নয়ন পেতে গেলে যোগ্য প্রধানমন্ত্রী আজকে যারা, যিনি পৃথিবীর কাছে আমাদের ভারতবর্ষের মান মর্যাদাকে উঁচুতে তুলেছেন, তার হাত ধরা উচিত, তার নেতৃত্বে বাংলায় ক্ষমতা আসুক এবং কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে অনগ্রসর এলাকা যেটা বাংলার আছে সেই এলাকাগুলোকে উন্নয়নের দিকে দিশা দেখাক। আমি সেই ধর্মযুদ্ধের কথা বলেছি।
কৈলাস বিজয়বর্গীর হাত থেকে তিনি বিজেপির পতাকা নিলেন। কৈলাস বিজয়বর্গীয় তিনি কি বললেন শুনুন।
Mihir Goswami जो कि बहुत पुराने राजनीतिक कार्यकर्ता हैं, छात्र राजनीति से कूच बिहार में छात्र परिषद के अध्यक्ष रहे, युवक कांग्रेस के अध्यक्ष रहे और कूच बिहार में उत्तर से विधायक रहे, T M C के राज्य महासचिव रहे और दो हज़ार ग्यारह से दो हज़ार चौदह तक जयगांव डेवलपमेंट अथॉरिटी के चेयरपर्सन भी रहे हैं, उत्तर बंगाल राज्य परिवहन निगम के चेयरपर्सन भी रहे हैं और अभी कूच बिहार दक्षिण से विधायक हैं। बहुत वरिष्ठ नेता हैं, बहुत प्रतिष्ठित व्यक्ति हैं और हमारे लिए प्रसन्नता की बात है कि वो आज भारतीय जनता पार्टी की सदस्यता ग्रहण कर रहे हैं।
আমি ফিরে যাব শুভময় মৈত্রের কাছে। শুভময় বাবু, আমরা দেখেছি যে মিহির গোস্বামীর বাড়িতে পৌঁছে গিয়েছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, কিন্তু তাতেও চিঁড়ে ভেজেনি।
একদম।
শুভেন্দু অধিকারী তাকেও দফায় দফায় বোঝানোর চেষ্টা হয়েছে। এই ইন্ডিকেশনগুলো সত্যিই কি ইলেকশনের আগে তৃণমূল কংগ্রেসের জন্য স্বস্তিদায়ক?
দেখুন, এটাকে কিন্তু একেবারে দুটো দিক দিয়ে দেখা প্রয়োজন। প্রথম বক্তব্য হচ্ছে ভারতের যে রাজনীতির যে নিয়ম, ভারতের যে গণতান্ত্রিক কাঠামো, ভারতের যে সংবিধান, তাতে একজন রাজনৈতিক নেতা যে কোনো সময় অন্য দলে যেতে পারেন। সেখানে একটা এক তৃতীয়াংশ নিয়ম আছে নির্বাচিত হওয়ার পর, সুতরাং একা গেলে সাধারণভাবে বিধায়ক পদ খারিজ হয়ে যাওয়ার কথা, তারও মধ্যে অনেক কিছু আইনের ব্যাখ্যা
তার অনেক ব্যতিক্রম আমরা এ রাজ্যেই দেখেছি সাম্প্রতিক অতীতে, যেখানে বিধায়ক পদে রীতিমতো রমরমিয়ে থেকেছেন একাধিক বিধায়ক দলবদলের পরেও।
একেবারে। এবার কিন্তু মূল কথাটা একদম, সেগুলো তো আইনের ফাঁক থাকে, কিন্তু মূল জায়গাটা যেটা বোঝার চেষ্টা করতে হবে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে বিজেপির যেমন নিজস্ব একটা সংগঠন আছে, সে তো দেশ জোড়া তাদের দৃঢ় সংগঠন, তার সঙ্গে পশ্চিমবঙ্গে তারা যে রাজনৈতিক কৌশল নিয়েছে সেটা পরিষ্কার যে অন্যান্য রাজনৈতিক দল থেকে কোনো নেতা এলে তারা মোটের ওপর তাদের অ্যাকসেপ্ট করবেন, তাদের দলে জায়গা দেবেন। এবার এই জায়গায় কিন্তু বুঝতে হবে যে রাজনীতিতে সত্য সময়ের সঙ্গে পরিবর্তনশীল, অর্থাৎ আমি আজকে যেটা ভালো মনে করছি কালকে সেটা খারাপ মনে করতেই পারি, কোনো অসুবিধে নেই তাতে। এই জায়গায় একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, যে জায়গাটা আমার ধারণা তৃতীয় শক্তির কিছুটা সম্ভাবনা বাড়াতে পারে, তা হলো তৃণমূলের বিরুদ্ধে যদি কোনো অ্যান্টি ইনকামবেন্সি থাকে, তাহলে তৃণমূলের থেকে প্রচুর মানুষ যদি বা নেতা যদি বিজেপিতে যান, তাহলে সেই অ্যান্টি ইনকামবেন্সির দায়ভার তো তারা এড়াতে পারেন না।
সেই জায়গায় বাম কংগ্রেস তাদের প্রচার কোন জায়গায় নিয়ে যেতে পারবে সেটা দেখতে হবে সামনের দিনে। তাদের ভোট শতাংশ এখন খুবই কম, তাদের যে ধর্মঘট সেটা কিছুটা হলেও হয়তো প্রভাব ফেলেছে, কিন্তু এই জায়গায় যে যে নেতাদের নেওয়া হচ্ছে তৃণমূল থেকে বিজেপিতে, সেই জায়গায় তারা কতটা ব্যাগেজ নিয়ে যাচ্ছেন, এই দশ বছর ক্ষমতায় থাকার ভালোগুলো যেমন তারা নিয়ে যাচ্ছেন, খারাপগুলোও কতটা নিয়ে যাচ্ছেন, এই জায়গাটা তৃতীয় শক্তিকে ভাবতে হবে।
এক্স্যাক্ট, খুব খুব ইন্টারেস্টিং বক্তব্য। আমি এখানেই তনুজাদির কাছে যাব যে তনুজাদি, যাদের আপনারা নিয়ে যা নিয়ে নিচ্ছেন বিজেপিতে এবং আপনারা বলছেন যে আমাদের দরজা খোলা, দুটো জিনিস, এক হচ্ছে দশ বছরের ব্যাগেজ, দশ বছরের যদি পজিটিভ কিছু থেকে থাকে, দশ বছরের নেগেটিভ যদি অ্যান্টি ইনকামবেন্সি কিছু থেকে থাকে, সেগুলোর সেগুলোর রেশো তো তারা নিয়ে যাচ্ছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, বিভিন্ন ক্ষেত্রে একাধিক নাম যাদের বিরুদ্ধে আপনারাই বিভিন্ন সময় অভিযোগ করেছেন, আপনাদের বিভিন্ন নেতার সঙ্গে যাদের যুযুধান দেখা গেছে, তারাই যখন আবার আপনাদের দলে যাচ্ছে, আপনাদের দলের জন্য কি খুব ভালো হচ্ছে?
দেখুন, এটা একটা আমরা একটু আগেই মিহির গোস্বামী, উনি আমাদের দলে আজকে এসেছেন, উনি একটা কথা বলছিলেন ধর্মযুদ্ধের কথা। এই ধর্মযুদ্ধে কুরুক্ষেত্রেও আমরা দেখেছি মহাভারতে কিন্তু যে যারা কৌরবের দলে ছিল, দ্রোণাচার্য বলুন, গুরু ভীষ্ম বলুন, তারাও ভেতরে ভেতরে কিন্তু পাণ্ডবের ফরেই ছিল।
কোটা there is nothing unfair in love and war, এটা কি there is nothing unfair in love and war? অর্থাৎ যাদের বিরুদ্ধে আমরা দুর্নীতির অভিযোগ তুলব, যাদের বিরুদ্ধে আমরা রাজনৈতিক সন্ত্রাসের
হ্যাঁ, আমি এইটা বলতে চাইছি যে এই যে তৃণমূলের যে নেতা, না না না, তার শুধু
বিরুদ্ধে
অভিযোগ তুলব, তাদেরই আবার দরজা হাট করে খুলে দিয়ে বলবো
তাই নয়, শুধু তাই নয়,
বিজেপি লড়াই
তৃণমূল থেকে যদি আসো তোমরা welcome.
শুধু তাই নয়, আমি আরেকটু কথাও যোগ করব যে আইন কিন্তু আইনের পথে চলছে।
করবে না, বিজেপি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারবে না।
আমি এখানে একটা পার্টির রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভ হিসেবে এসেছি।
বিজেপির নেতা সিদ্ধার্থ সিং বলেছিলেন ভাগ মুকুল ভাগ, মুকুল আলোকিত করে আছে।
ইডি বলুন, সিবিআই বলুন, এগুলো কিন্তু তাদের মতন করে তাদের আইন আইনের পথে চলবে। যদি কারোর
সিদ্ধার্থ সিং বলেছিলেন
তাপস দা, আমি আসবো
এগেনস্টে কিছু থেকে
ভাগ
এক এক করে, না হলে আপনার
থাকে, আমি
মুকুল ভাগ,
ভয়েস ব্রেক করছে
একটা
ভাগ মুকুল ভাগ
তাপস দা।
পার্টির
মৌপিয়া।
তাপস দা ওভারল্যাপ করলে আপনার ভয়েস ব্রেক করছে টেকনিক্যাল কারণে, আমি আসবো, আপনার বক্তব্যই নেবো, আমি এক এক করে আসবো।
রিপ্রেজেন্টেটিভ এখানে, আমরা চাইছি, হ্যাঁ আমরা চাইছি যে এই যে ধর্মযুদ্ধে সবাই সামিল হোক, কারণ যারা কাজ করতে চাইছেন, আগামী দিনে পাশে থাকতে চাইছেন, পশ্চিমবঙ্গের উন্নয়নের নিরিখে আসছেন। কারণ এই বিজ্ঞাপিত উন্নয়ন তৃণমূলের আমরা দেখেছি, এই বিজ্ঞাপিত উন্নয়ন না,
আমি তাপস বাবু কিছু বলছিলেন, তাপস বাবু, তাপস বাবু,
হ্যাঁ হ্যাঁ
মোদিজির আসল উন্নয়ন যা প্রান্তিক মানুষকে সুবিধা দিয়েছে।
মৌপিয়া, এই যে তনুজাদি যা বলছেন এটা বলে দেওয়াই ভালো যে আমরা তৃণমূল কংগ্রেসের কোনো দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করব না, কারণ ওদের নেতা
তাপস বাবু, হ্যাঁ
না না, এক মিনিট, এক মিনিট, আমরা একটা কথা বলি, আমাদের পার্টি কোনো দুর্নীতির বিষয় করবে না, করছে ইডি এবং সিবিআই, তারা অটোনোমাস বডি, এটা পার্টি কখনো পরিচালনা করে না, এটা আপনাকে বুঝতে হবে।
সিদ্ধার্থ সিং কলকাতায় এসে বলেছিলেন ভাগ মুকুল ভাগ, ভাগ ভাগ। যখন সারদা নারদা, সারদা নারদার বিরুদ্ধে আপনারা লড়াই করবেন না, সারদা নারদা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন না। দুর্নীতিগ্রস্তরা বিজেপিতে গেলে, দুর্নীতিগ্রস্তরা বিজেপিতে গেলে, কারণ বিজেপি ভয় খেয়ে গেছে, বিহারে বারো শতাংশ ভোট কমেছে বিজেপি। মানুষ আবার এই যে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী ব্যর্থ, মানুষের রুটি রুজি সমস্যা সমাধানে প্রতারিত করেছে নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়।
বিহারবাসী তা বলছে না, বিহারবাসী কিন্তু মোদিজিকেই ভোট দিয়েছে এবং দেখা গেছে সরকারটা বিজেপি এনডিএ সরকার করেছে।
নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে প্রতারিত করেছে। আজকে দুর্নীতিগ্রস্ত বিজেপি
সুতরাং এইসব কথা বলবেন না।
আমি দেবনারায়ণ বাবুর কাছে আসবো।
ঘর আলোকিত করে বসে আছে। আর আপনারা মুকুল রায়কে ভাগ মুকুল ভাগ বলেননি? বলুন, আপনাদের সর্বভারতীয় নেতা ভাগ মুকুল ভাগ বলেননি? কি বলছেন
আসবো
আচ্ছা আচ্ছা
দেবী, বলেন
দেবনারায়ণ বাবু, আসবো
আমি একটু বলি, না
ভাগ মুকুল ভাগ।
তাপস বাবু, আসবো প্লিজ,
না আমি একটু বলি,
আজকে আবার আলোচনা
এক এক করে। তাপস বাবু আসবো,
শুভময় বাবু লাস্টে যে কথাটা বললো, দশ বছর ভোগ করলাম, এখন আমি দায় নেই, চলে গেলাম, আমি এই এন্টি ইনকামবেন্সির দায়
না তৃণমূলের বিরুদ্ধে, বলুন
তাপস বাবু আসবো, আপনার ভয়েস ব্রেক করছে তাপস বাবু, এক এক করে।
নেই। এ কত বড় আর একটা দ্বিচারিতা, এটা ঠিক কথা বলেছেন। আমার এখন দায় নেই, আমার এটুকু খাওয়া হয়ে গেছে, আমি অন্য জায়গায় খাবো। আজকে মিহির বাবু চলে যাচ্ছেন কেন? কারণ এখানে খাওয়া হয়ে গেছে, উনি নমিনেশন পাবেন না, উনি জেনে ফেলেছেন আমি নমিনেশন পাবো না।
না দেবনারায়ণ বাবু, তাহলে গত কয়েক বছরে যারা যারা অন্য দল থেকে তৃণমূল কংগ্রেসে গেছে তারাও কি এখানে আপনার কথা মতো কোট আনকোট প্লিজ দেবনারায়ণ বাবু যদি তাই হয় তাহলে গত কয়েক বছরে বিভিন্ন দল থেকে যারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন তারা কি একই থিওরিতে গেছেন আপনার কথা মতো কোট আনকোট এখানে খাওয়া হয়ে গেছে ওখানে খেতে যাচ্ছি?
সুতরাং আর এই যে আজকে শুভেন্দুর কথা বলা, শুভেন্দু বাবুর কথা বলা হচ্ছে, শুভেন্দু বাবু শুনুন, শুভেন্দু হ্যাঁ বলুন, অবশ্যই থিওরি একই, সে থেকে মুক্ত হয়নি কেউ, সেটা স্বীকার করে না কেন বিজেপি?
তার মানে তৃণমূল দলটা শুধু খাওয়ার জন্যই আছে, তৃণমূল দলটা শুধু খাওয়ার জন্যই আছে, দুর্নীতির জন্য আছে।
সমস্ত লোককে নেব, চোর নেব, গুন্ডা নেব, অ্যান্টি ইনকামবেন্সি নেব, এই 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 ধ্বজাধ্বনিটা কেন বিজেপি করে?
সে রেশনের চালই হোক আর গাছ পড়ে যাওয়া গাছই হোক।
বিজেপি সত্য কথাটা বলে না কেন?
আপনারা, আপনি এতদিনে একটা ঠিক সত্য কথা প্রকাশ করেছেন যে এই দলটা শুধু খাওয়ার জন্যই আছে, এই জন্যই সবাই চলে যাচ্ছে ওখানে।
চোরের পার্টিও নেব। সুতরাং বিজেপি হচ্ছে সত্যিকারের চোর, গুন্ড, বদমাইশ, নীতি নামক
যারা সৎ, প্রকৃত
সুচিত্রা সিং বলছেন ভাগ
পদার্থ
নিষ্ঠাবান,
মুকুল
বিজেপিতে নেই,
যারা পার্টির
ভাগ, ভাগ মুকুল ভাগ,
বিজেপিতে নীতি নামক
রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা আপনাদের
ভাগ মুকুল
পদার্থ নেই।
ছেড়ে চলে যাচ্ছে।
ভাগ বলছেন বিজেপির সর্বভারতীয় নেতা।
আসলে আমি যাকে পারি তাকে নেব, সুবিধা হলে আমার।
আজকে মুকুল কোথায়?
এই সুবিধাটা
আসবো, শুভময়
বিজেপির সর্বভারতীয় নেতা
হচ্ছে বিজেপি পার্টি।
মৈত্র কিছু বলছেন, শুভময় দা,
মানুষ দেখছে
ভাগ মুকুল ভাগ।
শুভময় দা।
মতিয়া, যে কথাটা আমার বলার দরকার
এভাবে ভোট হয় না, সব
বিজেপির
সেটা হচ্ছে, আমি কিন্তু
এভাবে ভোট হয়
সর্বভারতীয় নেতা শুভময়দা,
একেবারে একটা
না।
সর্বভারতীয় নেতা বলছেন ভাগ মুকুল ভাগ।
পরিসংখ্যান বা রাজনীতির বিশ্লেষণের জায়গা থেকে কথা বলছি, এখানে কিন্তু এই খাওয়া না খাওয়া গোছের কথাগুলো আমার মুখে বসিয়ে দেওয়াটা ঠিক
হ্যাঁ
শুভময়দা
হচ্ছে না। আমার বক্তব্য
না শুভময় বাবু আপনার
বলছে ভাগ মুকুল
হচ্ছে,
কথা বলিনি
ভাগ,
না না দেবনারায়ণ বাবু যেটা বলছেন আমি কিন্তু সেভাবে বলতে চাইনি।
বলছেন বিজেপি নেতা।
আমি মনে করি প্রত্যেকটি রাজনৈতিক নেতা তাদের যেমন ভালো কাজ আছে, সেরকম তাদের কিছু কাজ হয়তো জনগণ পছন্দ নাও করতে পারেন, কিন্তু রাজনীতিকে সম্পূর্ণ অশ্রদ্ধা করারও কিন্তু কোনো কারণ নেই।
না না, যেখানে আপনি এন্টি ইনকামবেন্সি বললেন তার দায় আমি নেব না, সেটা তো আপনি ঠিকই বলেছেন।
আমি দেবনারায়ণ বাবুর কাছে খুব সংক্ষেপে ফিরবো। দেবনারায়ণ বাবু, কিন্তু এই যে পরপর ডেভেলপমেন্ট, আরো অনেককে বিভিন্ন সময় আমরা বেসুর শুনেছি তৃণমূল কংগ্রেসের মধ্যে, ধরা যাক শীলভদ্র দত্ত, তিনি মাঝে মাঝে বেসুরও Facebook পোস্ট করছেন, আরো অনেকের বেশ কিছু কথাবার্তা, তার মধ্যে একটা হেঁয়ালি, একটা ধোঁয়াশা দেখা গেছে। আমরা দেখেছি কয়েকদিন আগে বেচারাম মান্না তিনি ইস্তফাপত্র দিয়ে দিয়েছিলেন, পরে তিনি সেটা উইথড্র করে নেন মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর তিনি উদ্যোগে। কারণ এটা বলার অপেক্ষা রাখে না যে ডেফিনেটলি মমতা বন্দ্যোপাধ্যায় তার কথা এখনো অবধি দলের শেষ কথা, কিন্তু এই বেসুরগুলো নির্বাচনের আগে সেটাকে অস্বস্তির নয় তৃণমূলের জন্য?
না না, আর শোনো, ব্যাপারটা হচ্ছে বড় পরিবার হলে যেখানে দুশো চুরানব্বইটা আসন, এগুলো সমস্যা হয় বিভিন্ন ক্ষেত্রে। কিন্তু একটা জিনিস তোমাকে বলবো, time is the old justice, just examines all such offenders. সময় হলো আসল জিনিস, যে যা করছে সময় বিচার করবে। কিন্তু একটা কথা তোমার সঙ্গে আমি একমত, আসলে মুখ্যমন্ত্রী আজকে এটা আছেন বলেই এই ফ্র্যাকশনটা অনেক কম। অনেক পার্টিতে আরও বেশি ফ্র্যাকশন হয় যখন এই ধরনের অবস্থা হয়। হয়নি বিহারে, হয়নি কিভাবে ফ্র্যাকশন হয়েছে একমাত্র বিজেপি ছাড়া, কারণ বিজেপি কেন্দ্রে আছে। কিন্তু নীতিশ কুমারের পার্টি থেকে আরম্ভ করে কিভাবে ফ্র্যাকশনে চলে গেছে, তার পার্টিকে হারালো আর একটা ওই বিজেপির সহকর্মীরা। সুতরাং এটা হয়। কিন্তু মুখ্যমন্ত্রী এত অবস্থা খুব খারাপ হয়নি যে বিজেপি এসে এই লোকগুলোকে টেনে নিয়ে মুখ্যমন্ত্রীকে একেবারে ওনার পথ থেকে ছিঁড়ে ফেলবে, এটা সম্ভব হয়নি।
তো তনুজাদের কাছে আমি আসি। তনুজাদি, এই প্রশ্নটা তো রয়েছে যে শুভেন্দু অধিকারী এখন যদি আপনাদের দলে যানও কি করবেন তিনি?
যথেষ্ট কাজ হয়েছে, সময়ই বলবে। আমি বারবারই বলছি, সময়ই বলবে, সেই সময়টা
দেখুন, আমি
বিরাট কোনো
আসলে বিজেপি
দেবনারায়ণ দা একটু চুপ করুন,
ফারাক গড়ে দিতে পারবেন
যদি মনে করে এ ভুল।
দেবনারায়ণ দা একটু চুপ করুন। আমি যেটা বলছি, আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার, আমাদের যে পশ্চিমবঙ্গের অ্যাম্বাসাডার শাহরুখ খান, তার মুখে, তার লিপে একটা গান ছিল, রং দে তু মোহে গেরুয়া।
হ্যাঁ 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 আমাকে বললো তো দূরে দূরে আছি তো, বলুন বলুন।
এই গানের এই লাইনটা এখন প্রত্যেকটা বিধায়ক, প্রত্যেকটা কর্মী এবং তৃণমূল নেতৃত্বের মুখে রয়েছে। কেউ বলতে পারছেন মুখ ফুটে, কেউ বলতে পারছেন না। তাড়াহুড়োর কোনো দরকার নেই, প্রত্যেকের জন্যই আমরা তাদের সসম্মানে আমরা আমাদের দলে নেব। কারণ আমরা আগামী দিনে দু হাজার একুশে সিঁড়ি দিয়ে উঠে নবান্নে উঠবো।
সেটা কি আপনারা জানেন দিদি ভাই? আপনি জেনে ফেলেছেন?
আমরা লিফটে উঠিনি, আমরা লিফটে উঠি না, আমরা লিফটে উঠবো না, আমরা সিঁড়ি দিয়েই নবান্নের চোদ্দ তলায় উঠছি দু হাজার একুশে।
না না, সেটা কি আপনি জেনে ফেলেছেন দিদি ভাই? না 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 না, সেটা কি আপনি জেনে
আপনি
না? কিন্তু কিন্তু
ফেলেছেন?
দেবনারায়ণ দা,
সিঁড়ি দিয়ে যে
তৃণমূল
আপনিও,
উঠছেন,
ভাঙছে, আমি
আপনাকেও আমি বলে গেলাম,
সিঁড়ি দিয়ে যে
গড়ছি,
আপনিও
উঠছেন, তার মানে কি
সে
উল্টো কথা বলবেন।
তৃণমূল কংগ্রেসের দলত্যাগীদের ওপরই আপনাদের ভরসা করতে হচ্ছে?
যদি আপনি জানতে পারেন তাহলে শুভময় মতে বলতে হয় আপনি সব জানতা।
একদমই না, আমাদের ভিত খুব শক্ত। আমাদের ভিত দু হাজার উনিশশো আশি থেকে ভীষণ শক্ত পশ্চিমবঙ্গে।
জনগণ ফিরিয়ে নিচ্ছে, জনগণ মুখ ফিরিয়ে নিচ্ছে, তাই
আমরা কখনো আসিনি, কিন্তু আমরা আমাদের কাজ এবং উন্নয়নের নিরিখে আগামী একুশে আসব এবং তার জন্য আমাদের ভিত
তারা বারবার রাস্তায় উপস্থিত হচ্ছে।
তাপসদা কিছু বলছেন? তাপসদা,
নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, জনগণ জনগণ বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে আর তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নেওয়ার জন্য দল ছাড়ছে, আর বিজেপি দলত্যাগীদের উপর
আর বাম
সে তো সিপিএম কে
ভরসা করে বসে আছে।
ভোটাররা, তাপস দা, বাম ভোটাররা যারা যারা বাম ভোটাররা যারা বিজেপিকে ভোট দিয়েছেন তারা কাদের থেকে মুখ ফেরাচ্ছেন?
বামকে তো বুঝিয়েই দিয়েছে। কালকের কালকের ওই বন্ধ পুরোপুরি তৃণমূল কংগ্রেসের সহযোগিতা নিয়েও বন্ধ পালন করতে পারলেন না আপনারা।
আবার ফিরে আসছে, আবার ফিরে আসছেন, আবার বামেদের মিছিল দেখো, গতকালের বন্ধ দেখো, গতকালের সাধারণ ধর্মঘট, স্বতঃস্ফূর্ত সাধারণ ধর্মঘট, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দেশ জুড়ে সাধারণ ধর্মঘট, স্বতঃস্ফূর্ত ধর্মঘট।
হ্যাঁ, কয়েকশো বছর পরে কোনো একদিন কোনো এক সময় হয়তো।
গ্রামগঞ্জের মানুষ বিজেপি থেকে মুখ ফেরোচ্ছে, তৃণমূল ছেড়ে চলে আসছে আবার। তাই তৃণমূল ছেড়ে তৃণমূল নেতারা দল ত্যাগ করছে, আর দল ত্যাগ যারা দুর্নীতির দায়ে অভিযুক্ত, দুর্নীতির দায়ে অভিযুক্ত বিজেপির ওয়াশিং মেশিনে তারা পবিত্র হয়ে যাচ্ছে।
দু হাজার ষোলো সালে Mamata Banerjee এই যে দুজন দুটো পার্টিকে এক করে দিয়ে চেষ্টা করেছিল ভোট কাটার, পাবলিক আর এটা এখন খাবে না।
আমি আসবো,
মমতা ব্যানার্জির এই ইয়েতে
দুর্নীতি ওয়াশিং
আমি চলে যাব
ফর্মুলা আর খাটবে না
মেশিন
শুভময় বাবুর কাছে একদম সংক্ষেপে।
দু হাজার একুশে।
শুভময় বাবু, শুভেন্দু অধিকারী যদি ধরে নেওয়া যায় তিনি ফুল বদল করলেন, তার কতটা প্রভাব হতে পারে?
মেশিন আপনারা ব্যবহার করেন যে সারদা নারদা সাফ হয়ে যায়, সারদা নারদা।
আমরা তো সাম্প্রতিক অতীতে একের পর এক নেতাকে, মুকুল রায় থেকে শুরু করে অর্জুন সিং থেকে শুরু করে সাম্প্রতিক অতীতে সৌমিত্র খান, নিশীথ প্রামাণিক, অনুপম হাজরা, শঙ্কুদেব পণ্ডা, একটা লম্বা তালিকা দেখেছি।
আরো যাবে, আরো যাবে, ওদের উপরে ভরসা, বিজেপি ওই
সত্যি সত্যি ফারাক কতটা তিনি করতে পারবেন?
না দেখুন, একেবারেই একটা তো Mamata Banerjee ম্যাজিক পশ্চিমবঙ্গে আছে, তিনি যদি একক নেতৃত্বে দলকে আবার জেতাতে পারেন, কিন্তু অন্যদিকে এটাও ঘটনা যে বারবার দল ছেড়ে অনেক লোকের চলে যাওয়া এবং নির্বাচনের মুখে এটা দলের সংগঠনের যে দৃঢ়তা সেটা সম্বন্ধে ভালো খবর দেয় না।
ভরসা।
কিন্তু এর বাইরে আরেকটা কথা আছে, পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে বিজেপি এবং তৃণমূল দুজনেই একটা ব্যাপারে বিশেষভাবে আত্মবিশ্বাসী যে লড়াইটা একেবারে তাদেরই মধ্যে। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মানুষের কাছে উন্নয়নের বার্তা পৌঁছে দেওয়াটা তাদের কাছে বেশি জরুরি এত দলবদলের বার্তার থেকে। আমার ধারণা এই দুটো একেবারে সামনের সারির দল, নিশ্চয়ই এটা নিয়েও একটু ভাববেন।
আমাদের সময় একদম শেষ, সেখানেই শেষ করতে হবে, কিন্তু নিঃসন্দেহে সাম্প্রতিক অতীতে সবচেয়ে বড় পলিটিক্যাল ডেভেলপমেন্টটা আজকে ঘটে গেল। বাংলার রাজ্য রাজনীতিতে অন্যতম বড় পলিটিক্যাল ডেভেলপমেন্ট সাম্প্রতিক অতীতে যে শুভেন্দু অধিকারী তিনি মন্ত্রিত্ব ছাড়লেন, এরপর কি তিনি কি দলত্যাগও করতে চলেছেন? কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে? পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ কি? তিনি কি নতুন দল করবেন নাকি তিনি বিজেপিতে যোগ দেবেন? বিজেপি সূত্রে শোনা যাচ্ছে যে জেপি নাড্ডা তার কলকাতা সফরের মধ্যে তিনি বিজেপিতে যোগ দিতে পারেন। আজকে যেভাবে এই খবর ফার্স্ট এই ব্রেক জি চব্বিশ ঘন্টায় আমরা করেছি, এভাবে প্রত্যেক মুহূর্তের আপডেট, প্রত্যেক মুহূর্তের ডেভেলপমেন্ট আপনাদের সামনে নিয়ে আসবো। Cross Fire এখানেই শেষ করছি, দেখতে থাকুন Zee চব্বিশ ঘন্টা।